যত্ন লামছগুলন নিয়ে মেথস কাপ্টার বহুপুর রাশিমা এসারসাইজ টু পয়েন্ট ফোর অরণী অঙ্ক অঙ্কা নিচের বহুপুর রাশিমালা কুনগুলু উৎপাদক এস প্লাস ওয়ান হই তা নির্ণয় করুইশনায় কেরোজাপ দো একুব এক্স স্কুয়ার প্লাসানাইজ টু পয়েন্ট ফোর নি কুইশন নাম্বার ওয়ান আঙ্ক নাইন নি नरक नाइन मानो और आंग बाहर के सॉल्व प्लाई क्वेश्चन का आंग क्वेश्चन फुल का तब आंसर खाई फुल नहीं एक्सरसाइज 2.4 नी और आगे साव क्वेश्चन नंबर वन Nicer, bawang putih, rasi malar, rasi malar, kun gulur, upadok. এক্স প্লাস ওয়ান হই তা নির্ণয় করমংখা কুশন তাবক কুশন নি যে পার্ট রোমান ওয়ান বানুং এক্স কিউব প্লাশ এক্স স্কুয়ার প্লাশ ওয়ান অমংকা টোটাল কুশন তাবন আপনার হাইক সুইমানো যারা বাংলা মেডিম আংলা বাইখায় প্রদত্ত এক্স কিউব প্লাশ এক্স স্কুয়ার প্লস এক্স প্লাসানো উৎপাদক খালিকে বাই খাইনা নামে যেহেতু এক্স প্লাস ওয়ান ইকুয়াল টু ছুই নং নাই কতাবো এক্স প্লাস ওয়ান ন যে উৎপাদক রোজাক মানে আবারও ইকুয়াল টু জিরু বাই মারণ নেয় কেটাবো ইমপ্লাই এক্স প্লাস ওয়ান ন সরি এক্স প্লাস মা মা বকাবো এক্স নি মান খা মাইনাস sutra x cube plus x square plus x plus 1 I'm gonna un manbook 9 I'm cool x ni manbook 2 x ni manungka minus 1 মাইনাস ওয়ান রায় ব্রেকের নাই তাহলে আরও পাবার তিন তো কিউব প্লাস আর এক্স নি মান দি আর ব্রেকেট মানে আর মাইনাস ওয়ান তোমনি বগে মাইনাস ওয়ান প্লাস ওয়ান তার ইকুয়াল টু যে ব্রেকেট রাখ যে পন সবাই লাইন আরো একটা খেয়াল যে মাইনাস ওয়ান ক্যুব মহাইকে মা খাই মাইনাস ওয়ান খাইনে তার মাইনাস ওয়ান ক্যুব ন তিন বার গুন খাইলা হামকে হ্যাঁ তাবো বিজুরক লাই যে মাইনাসুরাইলা হানকে তো মাইনাস হো ডাবল হাংে তো প্লাস মাইনাস আর তিন খানবা আর মাইনাস নাই মাইনাস ওয়ানো और अब उनके माइनस वन स्क्वायर उनके माइनस वन स्क्वायर उनके बाइक में खाई नहीं माइनस वन इन टू और दो इतर माइनस वन से प्लस तब वो गुन लग लांग के प्लस उन्हें वन वन जब वन और वन उन्हें गौर जगा माइनस वन स्क्वायर माने प्लस वन माने अमनो प्लस प्लस से ब्रेकेट नो सुबह लांग के प्लस उन्हें उनके वन � প্লস ওয়ান ইকাল টু তাবো নাই দিয়ে ওর মাইনাস ওয়ান আর প্লাস ওয়ান মানে কাঠ ওর মাইনাস ওয়ান আর প্লাশ ওয়ান তো কাঠ থা এখানে মাই মানে জিরো এখানে তাবো বহুপরাশিমালা যে শূন্য খাইম আবো বুসাই জিরো আনসার এখানে তাবো আনসার নাই মানো আনসার বাইকে তো একসারসাইজ টু পয়েন্ট ফোর নেই টু পয়েন্ট ফোর নাইনটি টু পয়েন্ট ফোর এক উৎপাদক থাকে তাবো জিরো জি মান ফাইলা মানে উৎপাদক থাঙে ওর জায়গা কোন উৎপাদক এক্স প্লাশ হয় তা নির্ণয় করো মানে বমো উৎপাদক থাফুদুক অর উৎপাদক বমো থ অরংখা মান সরাসরি জিরো ফাইভ মানে সুতরাং অরমাশনে ইহা একটি উৎপাদক অম উৎপাদক বুঝি খাগো নাম্বার টু নাই খাই ফুদায় রোমান টু নাই যত বুঝি খানা টাবক রমানটু আঙ্ক বহায় সুইনায় প্রদত্তুবস সরি টু দি প্লাস যেহেতু র এক্স প্লাস ওয়ান অরজাকার রোজাগ তো এক্স প্লাস ওয়ান উৎপাদক ইমান ইকুয়াল টু বনো জিরো বাই ইকুয়াল ইমপ্লাইস এক্স প্লাস ওয়ান তো মানে মাইনাস ওয়ান প্লাস বিপরীত নয় চিহ্ন মাইনাসান এক্স টু দি প্লাস X cube plus X square plus X plus one Ono by man Arobu Manbogany X to the power four plus Arobu minus one cube plus or minus one square or plus rho one plus one yoro okay,

প্লাস ওয়ান মাইনাস মানে ওর জায়গাব প্লাস ওয়ান তো মানে অমুক উৎপাদক থাম গিয়া সুতরাং একটি উৎপাদক নয় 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 বুঝিখানা তাবো অর যে কুইশন আং খাই রোমানী সম্ভবত যারা ক্লাশ নাইন পড়ে তাকলাই বছর দুই হাজার চব্বিশ ও অঙ্ক খুব হেল্পফুলাইমন গাংকে সাই তাই বুঝি নি চেস্টা দিয়ে কে তাবক রমান ওয়ান রমান ওয়ান রোমান টু আং কাবো রমান থ্রী নাই খুলুক আবো উৎপাদকদের থাকায় টাবক সেম কুইশন নিয়ে রুমান থ্রি এক্স টু দি পি এক্স ক্যুব প্লস থ্রি এক্স স্কয়ার প্লাস এক্স প্লাস ওয়ান আনসার एक्स टू दि पावर फोर प्लस थ्री एक्स क्यूब प्लस थ्री एक्स स्कोयर प्लस एक्स प्लस वन तब इम जेहेतु आईमान एक्स प्लस वन तीन बनो जिरो बाई इकुल टू रही इम प्लाइस एक्स प्लस वन याय तला हम माइनासान सूत्र एक्स टू दि पावर फोर प्लस थ्री एक्स क्यूब प्लास থ্ৰী এক্স স্কুৱাৰ প্ল এক্স প্ল ওৱানে তাব চুমান বকমান খা তাব নাই দি অৰ মাইনাছ ওৱানৰ দি পাৱাৰ অ ফ প্লাছ থ্ৰী ইণ্টু ফুলস্তপ ৰ'ব মান ইণ্টু অৰ মাইনাছ ওৱানৰ দি কি প্লাছ অৰব থ্ৰী ইণ্টু ফুলস্তে মাইনাছ ওৱান ফুল স্কুৱাৰ के प्लस और जगह माइनस वन ब्रेकेट दी प्लस वन इनके और माइनस वन जे पावर तो मनी जूरो तो मुंग के बाय प्लस वन नंग नहीं माइनस वन तो मुंग बगाय इनके और और जगह माइनस वन और पावर क्यूब तो मुंग इनके क्यूब तो लाह के बिजुरु क्लाइ उंग के माइनस नंग नहीं मो प्लस माइनस से माइनस इनके थ्री वन जा थ्री माने तीन है के तीन है के थ्री रूट सीजी के माइनस वन স্কুৱাৰ তাৰ মানে অ প্লিং নাই প্ল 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 থ্ৰী যে থ্ৰী মানে তিনি তিন প্ল মাইনা প্লানে প্লানি অ' পাই থাকে তাব জেগাব ব'ম বম কাঠ থাক নেকি মাইনাছ থ্ৰী প্ল থ্ৰী মানে প্ল মাইনাছ বিউ জিৰো থাকো মাইনাছ ওৱান প্লান কাৰো জিৰো অনলি অৱান ফাইভ আমাক ওৱান ফাইলি জিৰ' ফাই আমা উৎপাদক থাকেই ঠাই তাবা মা খাই চুতৰা ইহা ইহা এক উৎপাদক নয় উৎপাদক নয়ি মাছ নাই আৰু তোৰ ওৱান ফ'ৰ আম চুই ফু নাই এক্স ক্যুব মাইনাস এক্স স্কুয়ার মাইনাস টু প্লাস রুট টু একস রুট টু নো সু সুইমা এক্স ক্যুব মাইনাস এক্স স্কুয়ার মাইনাস ব্রেকট বিষ টু প্লাশ প্লা পি GZ itu, jadi upadok x plus 1 equal to 0, g implies x equal to plus 1 yang tanggalan minus 1. Musik karena, enggak tahu, sutra ngerubai, g x cube minus x square minus bracket b single plus root 2 x plus root 2. ইকুৱেল টু যে এক্স নি মান বক দি মাইনাছ ওৱান কিউব মাইনাছ আৰু জাকাব মাইনাছ ওৱান মাৰ নাই অমতো মাইনাছ ৰজাক ত কমন চিহ্ন এনেকে এক্স নি মানতো মাইনাছ মাৰ নাই স্কুৱাৰ মাইনাছ টু প্লাছ ৰুট টু এ মান খা মাইনাছ ওৱান প্লাছ ৰুট টু এনেকে আৰু মাইনাছ ওৱান কিউবাৰ মাইনাছ ওৱান নাইকিয়া মাইনাছ ওৱান স্কুৱাৰ স্কুৱাৰ যাওঁ জোৰ তো প্লাছ হ্ল মাইনা আমন মা খাই নাই অমন বাই মাল্টিপ্লাই খাই নাই আৰু মাইনাছ টু মানে মাইনাছ মাইনাছে প্ল টু আৰু প্লাছ মাইনাছ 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 মাৰ নাই ব্ৰেকেট চাই লা হাংখে অ মাল্টিপ্লাই খাই লে মাইনাছ মাইনাছে প্লছ টু ও পাইখা প্লাস রুট টু গাই অর তোমার তোমার ফাইকা নাই দি অমুখা মাইনাস টু প্লাস টু অম রুট টু বাই রুট টু নাই মানুষ যোগ খাই ফাই নাই অম আট খাই শুধু টম টু রুট টু এখে বা জিরো ফাইলিয়া অমু ইহা তাইকে মাসুই মানজে কবাই ইহা একটি উৎপাদক নয় উৎপাদক নয় সিম্পল পাই হা কথাবো ক্লাস নাইন নি ও এক্সারসাইজ নি হাফিয়ালিও সম্ভবত কুশন কুশনও ভাই মানো যে হাফিয়ালি কুয়েশনও অমনকি প্র্যাকটিস খাইলে দিয়ে যত বুঝবে না এই রীতি কীভাবে আনতে বিষয় কোনো নাই বোলে নিৰক নটবুকাই মানু অমং তিনি অংক যাৰা অ' ভিডিঅ' নাই নাই যতন হাই আনি চেনেল ন ছাবাইব খাই দি লাইক খালাইদি কমেন্ট বুকায় মানো যত্ন হামবাই